এটা মালটা মৌসুম্বি, এটা ছটা হয়েছিল এইটুকু গাছে, দুটো তুলে খাওয়া হয়ে গেছে, আর চারটে দেখতে পাচ্ছি আছে। আর এটা তো বাড়ি মৌসুম্বি, অগুন্তি লেবু হয়েছে, প্রচুর লেবু। এটাও খেয়ে টেস্ট করা হয়েছে, সুন্দর মিষ্টি। একটা ছোট্ট দার্জিলিং কমলা হয়েছে, দার্জিলিং কমলা লেবুর গাছে দুখানা লেবু হয়েছে, তিনটে হয়েছিল, একটা পড়ে গেছে আর দুখানা আছে। এটা দার্জিলিং কমলা, এটা অবশ্য টেস্ট করা হয়নি, এটা পেকে গেলে টেস্ট করা হবে, তখন আপনাদের দেখাবো। এই আমার ছোট্ট ছাদ বাগান। বাকুমবেলা থেকে পেয়ারা, জলপদ্ম, স্থলপদ্ম কি নেই, সব কিছুই আছে। ড্রাগন, এর আগের ভিডিওতে আমি ড্রাগনের ছবি দেখিয়েছি, প্রচুর ড্রাগন খেয়েছি। কুল গাছ, সবেদা গাছ, আমার গাছগুলো সব ছোট্ট ছোট্ট গাছ, কিন্তু উন্নত মানের ফল। কুল গাছে নতুন করে ফুল আসছে। এটা অল টাইম কুল, অল সিজনের।